আমাদের এটা কি হইতেছে আজকে এটা শুধু বাংলাদেশে থাকি আমরা তো বাংলাদেশে থাকি তারপর এটা কি হচ্ছে মাসাল্লা মাসাল্লা

বাবা আমা বাবাকে দেখছ বাবা তো এখন আসছে এখানে হচ্ছে এখন আবার নাকি হ্যাঁ তো এখানে হচ্ছে আগে হচ্ছে দেখি দেখতেই দেখতেই এটা কি দেখতেছি আমরা হ্যাঁ হ্যাঁ তো কি হচ্ছে আজকে এটা দেখি বাবা আর কি বানায় আমরা দেখতেছি আমি তো বলতে পারতেছি না কখন থেকে এরকম হচ্ছে হঠাৎ করে যখন বারান্দায় এসে দেখি যে এরকম কিছু একটা আকাশের মধ্যে পরে হঠাৎ দেখে বলতে পারতেছি না আ পানি লাগবে পানি পানি লাগবে পানি সব আচ্ছা এই যে সুন্দর করে যে এরকম হচ্ছে আমরা কেউ কি জানতাম সেটা কেউ জানতাম না হঠাৎ করে এরকম আয়োজন দেখতেছি কোথাও এরকম কোনো আসলে ঘোষণা দেখি নাই এই যে জালটা এখনো শেষ হয়নি এখনো শেষ হয়নি শেষ হয়নি শেষ হয়নি এটা কি হ্যাঁ আগেটা বোঝা গেল মুখ ধুকে বোঝাচ্ছে এখন আবার কাকে তৈরি করবে দেখি

ওহ চাপলা ফুল চাপলা ফুল আমাদের জাতীয় ফুল চাপলা ফুল আকাশের ভিতরে তো সুন্দর 마শাআল্লাহ আমাদের দেশ কত এগিয়ে গেছে দেখছেন এরকম জিনিস আমরা কখনো দেখেছি কখনোই হয়তো এরকম দৃষ্টি মানে এরকম দৃষ্টান্ত খুব কম দেখছি আসলে

আমি আমার বারান্দা থেকে ভিডিওটা করতেছি একদম আকাশের ভিতরে দেখুন আবার মিশে গেল আবার মিশে গেল জানি না উপরে আমি আমিও তো ভাবতেছি স্বপ্ন দেখছি নাকি সত্যি দেখতেছি মনে হয় সত্যি দেখতেছি না বাবা এখন কি তৈরি হবে আ মিশে গেল নাকি ও ফিলিস্তিন پیئر ফর ফিলিস্তিন বুঝতে পারলাম আজকে ফিলিস্তিনের উপরে জন্য যেই উদ্যোগ নেওয়া হয়েছিল সেটারই অংশ বেশি সেটা পেয়ার ফর ফিলিস্তাইন আমাদের আসলে দোয়া করা ছাড়া আর কোনো কিছুই করার নেই বাবা আমার ছিল না ওখানে আমি জানলাম লেখা ছিল আছে ইন্ডিয়ান এখন বাংলাদেশ হুম এখন কি তৈরি হচ্ছে দেখি তো বাবা কি যাবে দেখা আমরা ওয়েট করতেছি এখন কি তৈরি হবে ওয়াও

বাহ একদম সব একসাথে চার কোনার হয়ে গেল এখন কি বাংলাদেশে পতাকা হবে বাবা তাই মনে হচ্ছে কি মনে হয় দেখি আমরা ওয়েট করি কি বানায় আমরা ওয়েট করি ওয়েট করি আহ কোথায় আসতেছে এটা সংসদ ভবন পুরো পিছনে যাচ্ছে এটা তো সংসদ ভবন পিছনে চলে যাচ্ছে আল্লাহ এটা কি শেষ হয়ে গেলো সব লাইট জ্বলে গেছে ও তাহলে মনে হয় শেষ হয়ে গেছে আচ্ছা তো ভালো থাকেন অনেক কিছু দেখলাম আজকে আবার কথা হবে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা এবং আমাদের পেজে থাকলে ফলো দিয়ে দেবেন আল্লাহ হাফিজ সবাইকে আসসালামু আলাইকুম